কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হাড্ডিসার গরুগুলো, দেশি জাতের গরু, কুরাত জাতের গরু, যশোর জেলার 7 মাইল গরুর হাট। দর্শক বাগআঁচড়া ইউনিয়ন, শার্শা থানা, পুরো হাটটি দর্শক সিসি ক্যামেরার আওতাভুক্ত, যশোর জেলার সবচেয়ে বড় হাট। তো দেশি হাড্ডিসার, কুরাস হাড্ডিসার কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন দর্শক। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন মিনি কুরাস জাতের গরু। মিনি কুরাস তো কোথা থেকে আসছেন?
হ্যাঁ, মিনি করা এ বোয়াইলেতে।
মানে এখানকার স্থানীয় গ্রাম,
হ্যাঁ, না ওই বেনাপোল বোয়াইলে এই জায়গায় ধরো।
মানে ওই যে বেনাপোল বর্ডার এলাকা।
হ্যাঁ, বেনাপোল বোয়াইলে।
তো বাজার কেমন চলছে?
ভালো, খারাপ
খারাপ না। এটা কয় দাঁত?
দুকোনা।
দুই দাঁতের গরু দর্শক, একদম জালি গরু, জালি গরু শুকনো, আপনারা দেখতে পাচ্ছেন। মিনি কুরাস জাতের গরু চাচ্ছেন কত?
46।
46 চাওয়া।
হ্যাঁ, 42 43।
কত হলে বিক্রি করবেন? 42। বাজারের কি অবস্থা?
ভালো, খারাপ
বাজার ভালো, যাক শুনে ভালো লাগলো দর্শক, বাজার ভালো। 42-43 হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে কুরাত জাতের গরু, দেশি জাতের গরু। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন গরুটার ফ্রেম দেখুন আপনারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো বিশাল বড় গরু নিয়ে চলে আসছেন, কয় দাঁত?
হ্যাঁ, তা আনছি। সমান বয়সী।
জাতে কি?
ও সঙ্গ করবে।
শঙ্কর গরু। শুনলেন দর্শক, সমান দাঁতের, দেখতে পাচ্ছেন গরুটার গায়ে প্রচুর গোস্ত ধরবে। 8 দাঁতের একটা শঙ্কর জাতের গরু। কোথা থেকে আসছেন ভাই?
বালুনটা থেকে।
চাচ্ছেন কত?
58।
58। বেচা বিক্রি 50।
50 হলে ব্যস্ত।
আপনারা শুনলেন দর্শক, গরুটা 50 হলে বিক্রি করবে, 50। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, শঙ্কর জাতের একটা গরু বলতেছে। 7 মাইল গরুর হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে সিঙ্গেল বডি ডবল বডির গরুগুলো, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, 7 মাইল গরুর হাট। কয় দাঁত?
4।
4 দাঁত, মাশাল্লাহ। পুরাত জাতের একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন। আজকে শুকনো গরু ছাড়ে এই গরু ধরছেন। কয় দাঁত?
4।
4 দাঁত। কি অবস্থা বাজারের?
ভালো।
পাঞ্জাবিটা তো পছন্দ হয়েছে, লাগবে তো?
দিয়ে দেওয়া যাবে, অসুবিধা।
দেওয়া যাবে না? 4 দাঁতের গরু দর্শক, 4 দাঁতের গরু
আমার একের জিনিস আরেক ভাই এইছে, দুই ভাই মিলে একটু করে দাও জীবনে।
দুই ভাই মিলে করে দেবো। 4 দাঁত।
চাচ্ছি 65।
চাচ্ছেন কত?
65।
65 চাওয়া। কত হলে বিক্রি করবেন?
57, 55।
57-55। আপনারা শুনলেন দর্শক, 57-55 হলে বিক্রি হবে। কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান কুরাস। ফ্রিজিয়ান কুরাস জাতের গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। যশোর জেলা 7 মাইল গরুর হাট, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে।